আসকালান আহাদুল আরুসাইন, মুসনাদে আহমদের 13,356 নম্বর হাদিস। ইমাম আহমদের মতো এত বড় ইমাম হাদিসটি সংকলন করেছে। অন্যদের মন্তব্যের চেয়ে ওনার মন্তব্য, ওনার সংকলনের মূল্য অনেক বড়। অতীতে আসকালান, গাজা শহরকে বৃহত্তর আসকালান বলা হতো। ইমাম শাফির জন্মস্থান। ইমাম শাফি বলতেন আমি গাজাবাসী, আমি আসকালানবাসী। এসকেলন বলে এখন ইংরেজিরা তো আরবি শব্দ নিয়ে তেড়া বাঁকা করে এমন ভাবে বলে বুঝাই এসকেলন, গাজার উত্তর দিকে। আসকালান আহাদুল আরুসাইন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানে শুনুন, এই গাজাবাসী যা করছে তা তাদেরকে কোথায় তুলেছে আল্লাহর কাছে। কাল হাসরের ময়দানে তারা কি অবস্থায় উঠবে আল্লাহর নবীর মুখে শুনুন। এবং তাদের যেই কত হাজার শহীদ, শহীদের সংখ্যা মিলিয়ে দেখবেন 1450 বছর আগে নবীজিদের সংখ্যা বলে গেছেন, আজকে সেটা বাস্তবায়ন হয়েছে। আসকালান আহাদুল আরুসাইন, দুই দুলানের এক দুলান হলো আসকালান মানে গাজা। দুলান মানে সম্মানিত এরিয়া, সম্মানিত অঞ্চল, যেটাকে দুলানের মতো সাজিয়ে জান্নাতে নিয়ে যাওয়া হবে। এই গাজাকে বলা হয়েছে আসকালান, বা গাজাকে বলা হয়েছে আরুসুল জান্নাহ, জান্নাতের দুলান। ইউবআসু মিনহা ইয়াউমাল কিয়ামাতি 70,000 লা হিসাব আলাইহিম। এই গাজা থেকে 70,000 শহীদ কিয়ামতের দিন উঠবে, তাদের কোনো হিসাব নাই।